সবাইকে।
Happy new year.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে গেছে। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে এবছরের শেষ দিন, মানে 31শে ডিসেম্বর। তো আজকে আমাদের রাতে রয়েছে হচ্ছে পিকনিক। তো ওই জন্য সবাই মিলে পিকনিক হবে। তো মানে দাদা ভাইদেরই একটা বন্ধুর বাড়িতে, ঠিক আছে। তো তবে দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, ও ছুটি পায়নি, তো বেলাই গেছে, তাড়াতাড়ি চলে আসবে।
আজকে তো হ্যাপি নিউ ইয়ার।
তো হ্যাঁ, সেটা তো রাত্রে হবে। মামামকে একজন বলেছে, ও তো আর জানে না, বোঝে না। ও বলছে হ্যাপি নিউ ইয়ারটা কি, হ্যাপি নিউ ইয়ারটা কি, ভাবছে হোলি, ঠিক আছে। আমি বলছি না না,
বাজি তালে
বাজি তাহলে, হ্যাঁ বাজি। তো যাই হোক, এখন সকালে মোটামুটি আমাকে দিয়ে গেছে, এই দেখো তোমাদেরকে দেখাই।
বাজি
তো সবাই মিলিয়ে ঝুলিয়ে কাজকাম করতে হবে, দাঁড়াও। তো এই যে এক প্যাকেট এই যে আদা রসুন সব এগুলো কাটতে হবে। আর কি কি হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে পারবে, তার জন্য কিন্তু ভিডিওটাকে দেখতে হবে।
আর ওদের
গিয়েছিলাম আমি, আর টাইম পাইনি সকালে, তো এখন কাটতে বসেছি। আর দেখো মাথা শ্যাম্পু করেছি, এইভাবেই চলে গেছিলাম, দাঁড়াও। তো যাই হোক, এখন এখানে কাটবো। মাম্মা নিমকি দিল, তাই দেখো এখানে নিয়ে বসেছি নিচে, ও তোমরা তো দেখতেই পাচ্ছ না, এই যে। এই দেখো এখানে এখন কাটবো আমি, কারণ তখন আর টাইম পাইনি, আমি মাল দিতে গেছিলাম, দিয়ে সবে এই আর কি আসলাম। তো এখন ঝটপট করে কেটে নেব। এটা হচ্ছে কি হবে দাঁড়াও,
আদা তাহলে
মানে অনেকটা দেরি হয়ে গেছে। তো গুড ইভিনিং সবাইকে।
এইরকম
তো এই দেখো এখানে দিদি চলে এসে, দাঁড়াও এইটা না কি অন। তো দিদি চলে এসছে এই যে। আর এখানে এখানে দেখো এই যে চা করে নিয়েছি, চা খাবো, চাটা খেয়ে তারপর আর কি এই যে মামাম এখানে ম্যাগি খাচ্ছে।
চা লেগে দিচ্ছে, তোমরা জানো চা লেগে আছে, তোমরা জানো?
আর এই যে দিদির বিরুদ্ধে অভিযোগ করছে দিদি, ওর ওই চামচটা দিয়ে আমাদের চা আর এইটার মধ্যে একটু নাড়িয়েছে, তাই ওটা চা লেগে গেছে, তাই ও আবার নালিশ করছে তোমরা জানো চা লেগে গেছে চামচে। খাও তুমি, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। তো যাই হোক, চাটা খেয়ে তারপরে কিন্তু রেডি হব পিকনিকে যাওয়ার জন্য। তো চলো সবই তো গিয়ে দেখাবো। আর তোমাদের দাদা ভাই মেনলি আসবে, মনে হয় লেট হবে, জানি না, দেখি তো এখন বেশি লেট হলে হয়তো আমরা আগে চলে যাব। আর দিদি এখানেই রেডি হবে এখন, আর আমিও এখন রেডি হব, চাটা খেয়ে রেডি হব। তো চলো এক এক করে রেডি হই, তারপরে আসছি। আর কি ড্রেস পরছি সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো চাটা খেয়ে নিই।
আমিও
দাঁড়া। তো তোমরা তো দেখতে পেলে বাড়িতে আর টাইম হয়নি, অনেকটা লেট হয়েছিল বলে। তো দেখো এখানে তোমাদের দাদাভাইও চলে আসে, আর আমরা কিন্তু একদম চলে এসেছি পিকনিকের এখানে। তো এটা হচ্ছে অভিদা, তোমাদের দাদাভাইয়েরই আরেকটা বন্ধু, তার বাড়িতেই হচ্ছে। সেটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা থেকেই যাওয়া যায়। তো এই দেখো চলে এসেছি, এখানে রয়েছে, এটা হচ্ছে দেবতী দি ও এই যে অভিদা যে হচ্ছে আর কি। এই দেখো এখানে শিক কাবাব হচ্ছে। তো এখানে আর কি মানে অভিদার বাড়িতেই হচ্ছে বললামই তো। তো এখানে অভিদা এখন বসে বসে শিক কাবাবগুলো আর কি রেডি করছে। আর এটা হচ্ছে দেবতী দি, অভিদার ওয়াইফ। আর এখানে চলো বাকি এক এক করে অনেকেই রয়েছে। তো এই দেখো বসে রয়েছে, এই দেখো বাপ্পাদা রয়েছে, ঠিক আছে। আমি জানতাম না যে বাপ্পাদাও করছে, তো এসে শুনছি বাপ্পাদাও <laughs> ছিল। তাই বাপ্পাদাকে আমি বলছিলাম তুমি কি এই এক বোতল কোল্ড ড্রিঙ্কস খাবে, সামনে নিয়ে বসেছো, তাই আর কি একটু আমরা বলা বলি করে হাসাহাসি করছিলাম। তারপরে তোমাদেরকে পুরো ছাদটা দেখিয়ে দিলাম। তো এই দেখো সুন্দর সুন্দর টেবিল পেতেছে আর কি বসার জন্য আমাদের। আর এই হচ্ছে দেখো কি সুন্দর ছোটোখাটো, আসলে টাইম পাইনি জানো তো, কারোরই ছুটি পাইনি, ওই জন্য ডেকোরেশনটা যতটা পেরেছে ওরা চেষ্টা করেছে, কিন্তু এটাই ভালো হয়েছে। তো তারপরে দেখো পিকুদা, এখানে পিকুদার হাতে স্পেশাল একটা মানে ডিশ বলা যায় এটা। তো এটা হচ্ছে চানা ফ্রাই। তো এটা হচ্ছে পিকুদা ভীষণ ভালো করে, তো সেটাই আর কি করে এনেছে। তো এখানে আমরা একটু ভিডিও, আর পিকুদা বলছিল আমাকে একটু ফটোও তুলে দে, তো সেটাই চলছিল। এইটা কিন্তু দারুণ লাগে খেতে। তো তারপরে দেখো একে একে এখানে শিক কাবাবটাও রেডি হয়ে গেছে, তো সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম আমি, তারপরে আমরাও নিয়ে নিচ্ছিলাম। এই দেখো আমি খুঁজছিলাম যে কাদের কাদের দেওয়া হয়নি, তো এই দেখো এখানে দিচ্ছি। আর এখানে এই যে পলাশদারাও কিন্তু চলে এসেছিলো, পলাশদারা একটু আগেই, মানে বেশিক্ষণ হয়নি ওরাও আসলো। আর এই দেখো শিক কাবাবগুলো খেতে ভালো হয়েছিল। আর এই যে পেয়ারা মাখাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি থেকে করে এনেছিল। আর এই যে এখানে দেখো বাবু রয়েছে, পলাশদা রয়েছে, রাই, এই যে আমার বরমশাই, দিদি, ঠিক। তো যাই হোক দেখতে পাচ্ছ তোমরা তো নাচ গান কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানেই কিন্তু ফার্স্টে আমার বর আর রূপাদি মিলেই শুরু করেছে, যেটা অ্যাজ ইউজুয়াল সব জায়গায় কিন্তু তাই হয়, ঠিক আছে। আমার বরমশাই আর রূপা বৌদি নাচ শুরু করে। তো তারপরে দেখো এখানে নাচ গান কিন্তু সব ভরপুর শুরু হয়ে গেছিলো সবাই কিন্তু। তো এখানে আমি ভিডিও করছিলাম, ঠিক আছে। তো দেখো কারণ সবাই নাচ গান করছিল, আমাকে অনেকবার বলেছিল, কেন জানি না আমার আর আজকে নাচ করতে ইচ্ছা করেনি, এমনিই নাচতে পারি না, তবুও যা ওই হাত পা দোলাবো সেটাই দোলানোর আর আজকে ইচ্ছা করছিল না, তাও করেছিলাম। তো সেটা আর ভিডিওতে না মানে ক্যাপচার করা হয়নি জানো তো, যেহেতু।
চলো হ্যাপি নিউ ইয়ার। এই দেখো, happy new year, happy new year, happy new year. সবাই ভালো কাটুক, সামনে বছর খুব ভালো কাটুক। হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে।
Happy new year.
বলে। তো তারপরে তো দেখতে পেলে রাত 12টা বেজে গেছে। তো সবাইকে আবারও আমি একবার বলছি হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর এখানে দেখো আমার মামাম একটা ডান্স করছিল, সেটা কি গানে বলো তো? আজই কি রাত, তো স্ত্রী টু এর গান। আমার মামাম কিন্তু ভীষণ ভালোবাসে এই গানটা। তো গানটা আর তো দিতে পারলাম না, না হলে কপিরাইট দিয়ে দেবে। তো এখানে দেখো আমার মামাম নাচ করছিল, ঠিক আছে। তার সাথে আরও পুচকে পাচকা কিন্তু অনেকগুলোই ছিল, ঠিক আছে। আর সত্যি কথা কি, এত এনজয়মেন্ট আর সব কিছুর মধ্যে না মানে ভিডিও কিন্তু সবটাও ক্যাপচার করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর পিকনিক কিন্তু ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে, কারণ অনেকগুলো বাচ্চা কাচ্চাও কিন্তু ছিল এখানে। সেক্ষেত্রে মাম্মামরাও মানে প্রচুর আনন্দ করেছে, মানে সব মামামের সাইজেরই ছিল পুচকে বাচ্চাগুলো। এই দেখো সামনে একজন দাঁড়িয়েও রয়েছে। তো তারপরে দেখো আবার কিন্তু নাচ গান শুরু হয়েছে। আর এবার কিন্তু অনেকটা রাত হয়েছে, সবাই কিন্তু এবার এক এক করে খেতে বসে পড়েছে, ঠিক আছে। তো ওই জন্য একটু দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা লাগছে, তো আমরাও একটু বসেই রয়েছি। আর এর ফাঁকে কিন্তু আমিও অল্প স্বল্প নেচেছিলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি, মানে এত নাচ গান মজার মধ্যে না আর ভিডিও করারও টাইম পাইনি। তো এই দেখো এখানে বুম্বাদা, তোমাদের দাদাভাই এখন অবধি মানে কাঁপিয়ে যাচ্ছে স্টেজ। যাই হোক, তারপরে দেখো আবার সবাই মিলে একবার লাস্ট শুরু করেছে, এরপরে আর কি খেতে বসবে। তো এই দেখো এখানেও কিন্তু সবাই ভীষণ এনজয় করেছে। তো দেখো বলতে বলতে তারপরে কিন্তু চলে এসেছি, খেতে বসে পড়েছি। আর খাবারে ছিল কি সেটা বলে দিই তোমাদের, ছিল হচ্ছে চিকেন কষা আর ছিল হচ্ছে ফ্রাইড রাইস। তো জানি সবাই মিলে এত আনন্দ এই করবার, তবে না খিদেও পেয়ে গেছিলো জানো না, আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। আর ওইদিকে দেখো পলাশদারাও খেতে বসে পড়েছে, ওরাও খাচ্ছে ওইদিকে। তো এখানে চলো খাওয়াটা সেরে নিই।
বন্ধুরা, এই জাস্ট সবে বাড়ি আসলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম, করে আগে নিজে ফ্রেশ হলাম, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা ঝেড়েছি, ঝেড়ে তোমার দাদাভাই আর মামাম শুয়ে পড়েছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 2:20 বেজে গেছে। তো এখনও সব মানে চারিদিকে না খালি গানের আওয়াজ পাচ্ছি, গানের আওয়াজ পাচ্ছি, মানে এখনও সারা মানে সব জায়গায় পিকনিক হচ্ছে। তো চলো সবাইকে আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউবের পরিবারকে। ঠিক আছে, সবারই বছরটা খুব ভালো কাটুক। ঠিক আছে, নতুন বছর সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোভাবে চলো। ঠিক আছে, আর আমরাও কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি, ভীষণ আনন্দ হয়েছে। 31st night সত্যিই দারুণ কাটলো, এতটা আনন্দ হবে বুঝতে পারিনি, ভালো মানে খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আর আপাতত কালকে 1 জানুয়ারি, তো সেটাতে কিন্তু কোনো প্ল্যান নেই, কারণ যেহেতু তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, ও কিন্তু ছুটি পায়নি, ডিউটি যাবে, ওই জন্য এসে তাড়াতাড়ি করে আরও শুয়ে পড়লো, কিন্তু বেলায় যাবে তবুও বা এত রাতে যেহেতু শুচ্ছে আর যাই না কি করে। আমি তাও একবার বলেছিলাম, বলছে না ছুটি দেবে না। আমি বলছিলাম যে তুমি ছুটি নিতে পারতে ভালো হতো তাহলে, মানে কোথাও যাই না যাই বাড়ি থাকলে ভালো লাগতো। তো যাই হোক, আর কিছু করার নেই। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো পুরোটা মানে তো কে কেমনভাবে কাটালে সেটাও কিন্তু আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইট সবাইকে।